এক মিনিটেই আপনার মনটা ভালো করে দেই। ধরুন হঠাৎ আপনাকে একজন ডাক্তার রিপোর্ট দিয়ে বলল আপনি আর মাত্র 30 দিন বাঁচবেন, আপনি ক্যান্সারে আক্রান্ত, ঠিক শেষ পর্যায়ে। আর এটা শুধু আপনিই জানেন, আপনার পরিবার, আপনার বন্ধু বান্ধব এই কথা কেউ জানে না। এখন এই রিপোর্ট পাওয়ার পর আপনি বাসায় গেলেন, প্রতিদিনের মতো আজকেও আপনার বাবা আপনাকে বকাঝকা শুরু করলো, তোকে দিয়ে কিছুই হবে না, সারাদিন কোথায় কোথায় থাকিস, মধ্যবিত্ত বাবাদের যেমন কথা হয়। তখন কি প্রতিদিনের মতো আজও আপনি তর্ক শুরু করবেন, নাকি প্রাণ ভরে বাবার কথাগুলো শেষবারের মতো আরো একবার শুনে নেবেন? হঠাৎ আপনার আম্মু এসে আপনাকে বলল, নে ভাত খেয়ে নে। আপনার মনে হবে এই বুঝি আমার মায়ের হাতের শেষ খাবার, আমি তো আর বাঁচবো না। আপনি পরম তৃপ্তি নিয়ে খাবেন, মনে হবে এটা আপনার জীবনের শ্রেষ্ঠ খাবার, যদিও তা ডাল ভাত হোক না কেন। আপনি বাহিরে বের হলেন, পুরোনো দিনের বন্ধুর সাথে দেখা হলো, যাকে আপনি মোটেও সহ্য করতে পারতেন না, সবসময় তার সাথে কথা কাটাকাটি হতো। আজকেও সে আপনাকে কিছু কথা শুনিয়ে দিল। এখন কি আপনিও তর্ক শুরু করে দিবেন? না না, আপনি হয়তো তাকে জড়িয়ে ধরবেন আর বলবেন, দোস্ত ভালো থাকিস। আপনি আপনার এলাকাটা একটু ঘুরে দেখলেন, দেখছেন আর ভাবছেন এই বুঝি শেষ দেখা আমার। প্রাণ ভরে দেখছেন, আকাশ দেখছেন, বাতাস দেখছেন, সবকিছু সুন্দর লাগছে। এলাকার যেই মুরব্বীদের দেখলে আপনি দূরে সরে যেতেন, এখন তাদের দিকে এগিয়ে গিয়ে সালাম মোসাফা করে বললেন, চাচা আমার শরীরটা ভালো নেই, আমার জন্য দোয়া করবেন, কখনো ভুল করে থাকলে ক্ষমা করে দেবেন। আপনার চক্ষু শীতল হয়ে আসছে। হঠাৎ আপনার মনে হলো নামাজ পড়া উচিত, দৌড়ে গেলেন মসজিদে, রবের সান্নিধ্যে। আজ আর কোনো দুনিয়াবি চাওয়া না, আজকের চাওয়া শুধুমাত্র ক্ষমা। আপনি মন ভরে অশ্রু ভেজা চোখে ক্ষমা ভিক্ষা চাইলেন, অঝোর ধারায় আল্লাহর দরবারে কান্নাকাটি করলেন, মরার আগে খাঁটি দিলে তাওবা করে পরিতৃপ্তি হলেন। আপনি যা দেখছেন সবকিছুই ভালো লাগছে, সবকিছুই অসাধারণ লাগছে। আহা, শিশির ভেজা সাত সকাল কতই না সুন্দর, দুপুর কত সুন্দর, বিকেল কত অনাবিল, রাত কত মনোমুগ্ধকর, বাতাস কত সুন্দর, চাঁদ তারা সুন্দর, পৃথিবীর মানুষ কত সুন্দর, কিন্তু আমি থাকবো না। দেখছেন, সবকিছুই আপনার কাছে ভালো লাগছিল এতক্ষণ। এর কারণ কি আপনি জানেন? এর কারণ হচ্ছে এতক্ষণ আপনার মধ্যে কোনো ইগোই ছিল না। আর ইগো না থাকা মানুষ পৃথিবীর সবচেয়ে বেশি সুখী মানুষ। আমরা মৃত্যুর কথা ভাবতেই চাই না, এর থেকে পালিয়ে বেড়াই। কিন্তু আপনি যদি ভাবেন আজই আপনার জীবনের শেষ দিন, তাহলে দেখবেন সবকিছুই আপনার ভালো লাগছে। তাই আজ থেকে সমস্ত ইগো ও অহংকার ছেড়ে দিন। আল্লাহ আমাদেরকে সমস্ত ইগো ও অহংকার থেকে মুক্ত করে বোঝার ও আমল করার তৌফিক দান করুন।